বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসতে এখনও বাকি বেশ কিছুদিন, তবে তার আগেই সারা রাজ্যব্যাপী জোর কদমে চলছে পুজোর প্রস্তুতি। আর এই শারদোৎসবকে সামনে রেখে চব্বিশ ঘন্টা লাইভের তরফ থেকে এবছরে থাকছে বিশেষ নিবেদন পূজো দর্শন। আজকের এপিসোডে আমরা দেখাতে চলেছি এবছরের কাঁচরাপাড়ার মহাজাতি ক্লাবের পূজা মণ্ডপের প্রস্তুতি। এবছর তাদের মণ্ডপের বিশেষ থিম হলো জাপানের বৌদ্ধ মন্দির, যার প্রস্তুতি শুরু হয়ে ইতিমধ্যেই অনেকটা এগিয়ে গিয়েছে কাজ। চলুন দেখে নেব এ প্রসঙ্গে কি জানাচ্ছেন পূজা মণ্ডপ নির্মাণকারীরা।
বাংলা
ও,
বুদ্ধ মন্দির হচ্ছে।
বৌদ্ধ মন্দির কতদিন ধরে কাজ করছো?
প্রায় দেড় মাস।
দেড় মাস হয়ে গেছে। তো মানে এখনো কমপ্লিট হতে কতদিন বাকি?
মহালয়া কমপ্লিট হবে।
মহালয় কমপ্লিট হয়ে যাবে। কতজন মিলে কাজ করছো?
নয় দশ জন হবে।
নয় দশজন। কি কি সরঞ্জাম লাগছে এই বৌদ্ধ মন্দির করতে?
বাটা কাপড়, সানপ্যাক
পুরোটাই কি আহ, তুলে ধরবে যেমন জাপানে রয়েছে বৌদ্ধ মন্দির, ওরকমই?
মোটামুটি ওরকম।
তার মানে প্রতিবারের মতো এবারেও সাধারণ দর্শনার্থীদের জন্য বিশেষ উপহার তুলে দিতে চলেছে কাঁচরাপাড়ার মহাজাতি ক্লাব কমিটি। কাঁচরাপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সরজিৎ বিশ্বাসের বিশেষ রিপোর্ট। নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।